হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটা চকলেট কেকের রেসিপি নিয়ে। চেষ্টা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত কেকের পুরো ভিডিওটা অল্প অল্প করে দেখাতে। আমি কেকের বেসটা তৈরি করার জন্য কেকটা রেডি করে নিয়েছিলাম আর মোল্ডে ঢেলে নিয়েছিলাম। কেকটা বেক করতে দিব আমি এখন। কেকটা বেক করতে দেওয়ার পর আমি এখানে চকলেট গ্রেট করে নিচ্ছিলাম। আমি সবসময় গ্রেটারেই করি, তাহলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। গ্রেট করা হয়ে গেলে আমি এখন ক্রিমটা রেডি করে নিব। ক্রিমটা রেডি করার জন্য আমি ক্রিমটা ঢেলে নিচ্ছিলাম। আমি ইনস্টা হুইপটা ইউজ করি, এটা খুবই মজা লাগে ক্রিমটা খেতে। এই যে আমার চকলেট দেখতে পেলেন, চকলেট গানাশ আমি তৈরি করে নিয়েছি। তারপর আমি কেকটা মোল্ড আউট করে নিলাম। আর কেকটা বেশ বড় করেছিলাম আমি, এটা 3টা ডিমের কেক ছিল। আর এই কেকটা আমি খুব স্পেশাল একজন পার্সনের জন্য তৈরি করছিলাম। একজন না, একজন বললে ভুল হবে, তার ফ্যামিলির জন্যই আমি তৈরি করে নিয়ে যাচ্ছিলাম। আর বানানোর সময় খুব ভয় লাগছিল যে কেমন হবে, টেস্ট কেমন হবে না হবে, তারা পছন্দ করবে না করবে। তো যাই হোক, আমি এখানে ক্রিমটা রেডি করে নিয়েছি। আর আমি এখানে যে সুগার সিরাপটা তৈরি করেছিলাম সেখানেও আমি গানাশ ইউজ করেছি, যেন চকলেটটা অনেক বেশি চকলেটি লাগে আর খেতে খুব মজা লাগে। তো আমি এখানে এই যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছিলাম কেকের মধ্যে। মোটামুটি ভালোভাবে সুগার সিরাপ দিলে কেকটা খুবই ময়েস্ট থাকে, সফট থাকে, খেতে খুব ভালো লাগে। তো যে আমি এখানে ক্রিম দিয়ে তারপর বেশি করে চকলেট গানাশ দিয়ে দিচ্ছিলাম। চকলেট কেকে যত পরিমাণে চকলেট গানাশ, চকলেট চিপস এই টাইপ জিনিসগুলো ইউজ করা যাবে তত বেশি খেতে মজা লাগবে। আমি বেশি করে চকলেট চিপসও দিয়ে দিচ্ছিলাম, এটা কামড়ে বাইটের মধ্যে পড়লে খুবই মজা লাগে। সেকেন্ড লেয়ারটাও আমি এইভাবে তৈরি করে নিব, সেমভাবে যেটা ফার্স্ট লেয়ারে করেছি। তো আমি বেশি করে গানাশ দিয়ে দিচ্ছিলাম। তারপর এটা কমপ্লিট হয়ে গেলে আমি লাস্ট লেয়ারটাও দিয়ে ভালোভাবে ক্রাম কোটিং করে ফ্রিজে রাখবো। আর আমি এটা খুবই আসলে ভয়ে ভয়ে করছিলাম আর খুব ভালোবাসা, খুব আদরে করছিলাম, কারণ আমি যার জন্য, আবারও বলছি, যার জন্য কেক নিয়ে যাচ্ছিলাম, তারা আমার খুবই আপন, তারা আমার খুব কাছের মানুষ। আমি চাচ্ছিলাম যে কেকটা যেন একটা বেস্ট কেক হয়, খুব মজা হয় খেতে, তারা যেন আমার কেক খেয়ে পছন্দ করে, যেহেতু তারা আমার হাতের বানানো কেক কখনো খায়নি। যদিও আমি কনফিডেন্ট যে আমার কেকটা ভালো হবে খেতে, কারণ আমি মোটামুটি ভালোই কেক বানাই। সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি এবং সাইডটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর বাকি চকলেট গানাশটা আমি সাইড দিয়ে ড্রপ করে করে দিচ্ছিলাম, চামচের সাহায্যে দিয়ে দিচ্ছিলাম যেন সুন্দরভাবে হয়ে যায় চতুর সাইডে।
একটা কেক ডেকোরেশন খুবই ধৈর্য লাগে করতে, অনেক সময়ের ব্যাপার। খুব তাড়াহুড়া করতে গেলে কিন্তু কেক খুব সেন্সিটিভ জিনিস, নষ্ট হয়ে যায়। তো আমি পুরো গানাশটা মাঝখানে ঢেলে দিয়ে আমি চতুর সাইডে একটু বেঁকে বেঁকে ইয়ে করে দিয়েছিলাম, স্প্রেড হয়ে গিয়েছিল। আলাদা করে আমাকে প্যালেট নাইফ ইউজ করতে হয়নি। তারপর আমি ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে আমার পুরো চকলেটটা একদম ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তারপর আমি ক্রিম দিয়ে উপরে ডিজাইন করে দিব। আমার ক্রিমটা একটু ফেটে ফেটে গিয়েছিল, কারণ ওভারহিট হওয়ার কারণে ফেটে গিয়েছিল, বাট দেখতে খারাপ লাগছিল না। আমি ভাবলাম যে একটু ডিজাইন করে দেই, তো আমি উপর দিয়ে ডিজাইন করে দিলাম। করে দেওয়ার পরে আমি নিচ দিয়েও ডিজাইন করে দিচ্ছি সুন্দর করে। আর চকলেট কেকে খুব একটা ডিজাইন মানুষ করে না, শুধু চকলেট কেকে চকলেটের ব্যাপারটাই বেশি থাকে কেকের মধ্যে। তো এই তো আমার হয়ে গেল ডিজাইন করা। লাস্ট ফিনিশিংয়ে আমি যেটা করব সেটা হচ্ছে হোয়াইট চকলেট আমি মেল্ট করে সেটাকে লেটারে পরিণত করেছি। অ্যাকচুয়ালি আমি যে আমার বোনের বাসায় যাব, যে কাজিনের বাসায়, তার দুইটা বেবি আছে, আমি তাদের নামেই লেটারগুলো করে নিয়েছিলাম হোয়াইট চকলেট দিয়ে। আমি সেটার ভিডিও করতে পারিনি সময় সাপেক্ষে। তো আমি সুন্দরভাবে কেকের উপরে সেট করে দিচ্ছিলাম। কেকের ডেকোরেশন পার্টগুলো আমার খুব ভয় লাগে, কারণ একটু এলোমেলো হলে হাত লাগলেই আবার নতুন করে ডেকোরেশন করতে হয়, খুব কষ্ট হয় তখন। যাই হোক, আমার কেকটা ডেকোরেশন কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি যাদের জন্য নিয়ে গিয়েছিলাম তারা বেশ সারপ্রাইজ হয়ে গিয়েছিল, তারা খেয়ে খুব প্রশংসা করেছে। আর এটাই আমার কাছে শান্তি যে তাদের কাছে ভালো লেগেছে, তারা খেয়ে প্রশংসা করেছে। আপনাদের কাছে আমার কেকের ডেকোরেশনটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশেই থাকবেন।